দেখছো এখন পর্যন্ত আর কোনো নাম নাই। আমি এই কখন থেকে বাড়ির সামনে পায়চারি করতেছি। হায় হায় রে, যদি আহার সময় রাস্তায় কে লগে দেখা হয়, যদি হে পরে মরে নিয়ে যায়গা, তাহলে তো আমার একবারে সর্বনাশ, আমার একবারে সর্বনাশ হয়ে যাব। আল্লাহ, রাস্তা জানি কে লগে দেখা না হয়, আমার লগে জানি আগে দেখা হয়, আমি জানি সবকিছু হাসিল করতে পারি। এখন হয় না কে, কখন যাবো?
আলমগীর, কি ব্যাপার ভাবি, আপনি এখানে কেন?
এই আমার ভাবি কবা না, আমার একটা নাম আছে।
ভাবি কমুনার নাম আছে। আল্লাহ, মাইন ভাই তো আমাকে ভাই হয়, তাহলে আপনি তার বউ হইলে ভাবি না?
আজকে বিকালে তার তালাক দিম। কেন তাহলে ভাবি হইলাম? হ্যাঁ, তালাক দেওয়ার পর ভাবি হম না তো, নাম ধরে ডাকবা।
আপনি তালাক দিবেন, কিন্তু ভাবি তালাক দিবেন কেন?
তালাক দিমু কেন একটু পরে বুঝবার বাবা। আর তুমি এনেছো কেন? তুমি একারে খুঁজতাছো?
আমার লটারি মিলছে,
লটারি মিলছে? কিসের লটারি মিলছে?
মানে আমার বাইকটা খুইলা গেছে, আমার লটারিটি তো এইখানে।
তাই এইখানে কি করতাছো?
আচ্ছা আপনি কোন, আপনি এই বাড়িতে পাইছিলি করতেছেন কেন?
আমি এসে আলমগীরের লাগে দেখা করবার লাগি। আলমগীর আমার দরকার আছে। তো কে লেগেছে?
আলমগীরের লাগে আপনার দরকার আছে? দেখেন ভাবি, আপনি হলেন একজনের বউ, মানে ও একটা সিঙ্গেল পোলা, আমার জানার মতো ওর কাছে আপনার কোনো দরকার থাকতে পারে না। আপনি জান গা
আমার দরকার আছে, তোমার দরকার থাকবে না। তুমি যাও, তুমি তোমাকে বাড়িতে যাও। তুমি যে বাড়িতে দিকে আইছো, তোমার বাপ মা যদি শুনে তাকে মান সম্মান কি হইব?
জীবনে না মান সম্মান গোল্লায় যাক, আলমগীরের দরকার আমার, আমি ওর কাছে এসি।
আমি আগে আইছি, আমার লাগে আগে দরকার আছে।
কেডা আপনি যতই আগে আসেন দরকারটা আমার আগে।
আমার দরকার আগে, আমি এই বাড়িতে আগে আইছি না। তুমি এক কাম করো, বাড়ির বাইরে যা খালি থাকো, আমার দরকার শেষ হবে তারপর তুমি আবা।
আপনি বাড়ির বাইরে যেয়ে খায় থাকেন, দরকার সবার আগে আমার।
আলমগীর, আলমগীর,
আইছে রে কে? এই আবার যে শাড়ি পরেছে।
আইসি রাই বাপ কি
বাপ কি আর বাপ হইব না, আলমগীরের লগে বাপ হইছে যেহেতু আমার তো একটু বাপ বাড়বো তাই না?
এই এটা আবার কি কইতেছে?
বাবা।
এ একজনে কইতেছে আলমগীরের লাগে পার্সোনাল কথা আছে, লটারি লেগে গেছে, আর তুই আইছিস শাড়ি শাড়ি পইরা আলমগীরের লাগে ভাব হইছে। আই কি এর ভাব হইছে?
আয় ভাবি আপনি চুপ থাকেন। ওরে বাবা, আলমগীর লাগানোর ভাব হইছে, কইলার হয়ে গেল তাই না? আলমগীর ওনারে বিয়ে করব।
হ্যাঁ বিয়ে করবোই তো, এই কেবলমাত্র আলমগীরের সাথে আমার প্রেম জমছে, বাপ জমছে।
হ্যাঁ, তোমার মতো মোটকির আলমগীর পছন্দ করব তাই না?
ওই ছেড়ে ওই আমি মুটকি মানে আমি যদি মুটকি হই তাহলে তুই কি? তুই একটা মশা।
এই দুজন থাম, থাম, দুজনে কি শুরু করছস? তোরা দুজন পড়াইছিস না, তোরা বাড়ির বাইরে যা খারা যা। আমার আগে দরকার আছে আলমগীরের লাগে কথা কমু। আলমগীর যদি আমাকে রিজেক্ট করে দেয় তখন তোরা দুজনে লাইন ধরবি।
ভাবি রিজেক্ট আমি আপনারে করলাম কারণ আপনার একটা বিয়া তো বেড়ি, আপনার জামাই আছে।
হ্যাঁ
জামাই আছে তো কি হইছে? জামাই আছে তো কি হইছে? ছাইরা দিমু বিকালে, সমস্যা নাই তো।
বাবা দেখছো শখ কত, ঘরে জামাই তুই আবার নতুন করে পড়া বাড়াইছে। যতই যাকন আলমগীরের শুধু আমি পাবো, কারণ আলমগীরে আমি ভালোবাসি।
না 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 তা হইতেছে না, আলমগীর যদি কেউ পায় সে একমাত্র আমি পামু, কারণ
বাইরে কইতাছি,
আরে দূর,
আলমগীর আমি ভালোবাসি।
বাইরে বাইরে
কেডা
এই না
বাইরে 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 কইতাছি, বাইরে আমি যাবো মানে
কেডা আপনি বেরান, আয় বেরান, বাইরে গেতেছি।
তুই বাইরা,
বাড়ি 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 যা, বাড়ি বাড়ি যা।
আয় ভাবি, ভালো ভালো গেতেছি, বাইরে যান।
আমি সবার আগে আমি বাড়ি বাড়ি যাবো কিসের জন্য? আমি এই বাড়িতে থাকবো।
তুমি তুমি খারাপ কে যাও, তুমি বুঝো না খারাপ গেছো।
তুমি এনে খাড়াই গেছো কে? তুমি যাও। আহ, আমি আলমগীর আর না আসা পর্যন্ত যাম না।
আয় ভাবি, খারাপ গেছেন, যান না কি লেগা?
আমি বড় না?
বড় আয় ধরছে, আগে এটার বিদায় করি, আগে এটার বিদায় করি।
দেখছো কত বড় সাহস? তোকে দুইটারে কি যে করবো এখন?
বাই।
আলমগীর ভাই, এই খারান।
এরা
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বুঝলাম না আসলে নাম ধরে রাখস, আজকে বাইক হইতাছস, বয়সও বড় তুই।
টাকার কাছে কোনো বড় ছোট নেই, যার কাছে টাকা সেই বড়। ভাই তোমার পায়ে ধরে কই, তোমার হাতে ধরে কই ভাই, পাঁচটা লাখ টাকা আমি বিদেশ যাই এই দিয়ে দিম ভাই।
আরে
পাঁচটা লাখ টাকা শুধু আমার দিবা, বিদেশটা যাইতে পারলে ভাই, বিশ্বাস করো ভাই।
আরে
তুমি না করো না ভাই, ভাই আমি কিন্তু তোমার ভরসায় কাগজপত্র সব জমা দিয়ে দিচ্ছি। তুমি পাঁচটা লাখ টাকা দিবা ভাই, ঠিক আছে? দেখো ভাই, এক কোটি থেকে পাঁচ লাখ দিলে কিচ্ছু হইব না ভাই।
এটা কথা কবা তুমি কি?
ভাই কথা যাই কও তুমি না করা হবে না, আমি বিকাল আব্বা তুমি বাইতে আইতাছি, তুমি বাইতে যাও ভাই।
হ্যাঁ হ্যাঁ, কও না দেখি কি একটা কারবার।
আমি কিন্তু খুব খুশি হয়েছি। আহো ভাই, বিদেশ দিন যা, বিদেশ খালি একটা বার খালি ভাই যাবার দাও, দুই মাস
পাঁচ লাখ টাকা মুড়ি খানোটা হেলে পকড়ে পাঁচ লাখ টাকা।
ভাই।
হুম, কেমন সেটা মানে কি?
মিছা কথা কয়ে লাভ নাই। এই শোনো ভাই, না করো আমি আব্বারে নিয়ে তুমি ভাই চাইতেছি, তুমি থাইকো বাইতে ভাই, ঠিক আছে? পাঁচটা লাখ টাকা দিবা ভাই, তাড়াতাড়ি।
ও পাগল হয়েছে ভাই, তুমি জানা কি? আমার তো মনে না করে কও না দেখি, বিদেশ যাবো পাঁচ লাখ টাকা আমার কাছে। হ্যাঁ খাও ফেসাল, কত কবারই দিল না। পাঁচ লাখ টাকা থাকলে আমি না রয়েছি, আমি কোনে থাকতাম?
বাইরে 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 কইতেছি,
আরে আরে ছাড়ো, ছাড়ো কইছি।
আরে আরে ওই ওই
বাইরে কইতেছি। আরে স্যার, আপনি কারা?
মানে তুই জামাই রে চিনিস না?
বাবা, আয় মাইন ভাই, বাবরি নিয়ে যাও থানতে।
আই তোর হয়েছে কি? তুই আমারে কইতেছস আপনি কেরা?
হ্যাঁ, আপনি কারা? আমি আপনার চিনি না।
ইয়াল্লা, এই মুক্তা, তোর কি হইলো? তোর শরীর ঠিক আছে নাকি? হ্যাঁ
আরে আমি চিনি না আপনার, এক ঘন্টা আগে ভুলে গেছে।
কেন? এই তুই কথা কস কেন?
আমি আপনার বিকেল বেলা ডিভোর্স দেব। তালাক দিতেছি এখনই, এক তালাক, দুই তালাক, তিন তালাক।
আরে তুই এত তালাক দিলি, মুখ দিয়ে তালাক কইলে আমার হইলো, কিন্তু তুই আমার তালাক দিবার চাস কেন?
হ্যাঁ, হয়ে গেছে গা। আলমগীরের লিগে।
আলমগীর, এই তুই আলমগীরে দেখ আর আমারে দেখ, আলমগীরের লেগে তুই আমার তালাক দিবি?
আলমগীরের কাছে এক কোটি টাকা আছে, টাকা দা আমার একবার গহনা বানিয়ে দিব, আমার টাকার উপর শোয়া রাখবো। তোর তোর লাগে থাকবো না আলমগীরের লাগে থাকবো, বুঝোস না তুই?
ও তার মানে আলমগীর লটারিতে এক কোটি টাকা পাইছে দেখে।
হ্যাঁ,
হাই রে মহিলা রে। হ্যাঁ এই শোন, তাড়াতাড়ি বাইর নু, তাড়াতাড়ি বাইর নু,
তালাক দিছি না? তুমি তোমাকে বাড়িতে যা, আমি ওই বাড়িতে যাবো না, আমি এই বাড়িতে থাকবো।
থাপ্পড় মারমু কিন্তু।
আমিও থাপ্পড় মারবো কিন্তু।
হ্যাঁ
দেখছো দেখছো কত বড় বেয়াদব। ভাই এক কাজ করেন, এই আপনার বেয়াদব বড় বাড়িতে নিয়ে হাত পা বাইন্দে ইচ্ছা রকম পিটান যান।
এই ছেলে চুপ, সতীন জানি কনকার।
ওই সতীন করে কাউ করে। হ্যাঁ
দেখো যাই কও, আলমগীরের এক কোটি টাকার বউ হইলে আমি হমু।
আমি হমু, সবার আগে আমি আইছি।
না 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 না, তা হইতেছে না। আলমগীরের এক কোটি টাকার বউ যদি কেউ হয় সেটা হলে আমি হমু।
জীবনেও না, আলমগীরের এক কোটি টাকার বউ শুধু নিশি।
না, আলমগীরের এক কোটি বউ শুধু ময়না।
ই চেহারা দেখছস, তোর চেহারা বানরের নাগাল।
জীবনেও না।
আমি আগে এসে আমি বিয়ে করব কই দিলাম।
আলমগীর তুমি আইছো?
আলমগীর এই তো, এই তো
কি ব্যাপারে নেই?
চলো।
পাইছি।
হ্যাঁ আলমগীর, তুমি আমার কাছে, আরে আমি তুমি তোমার বিয়ে করব।
আরে আরে কইতাছি।
আরে ছাড় কইতেছি না,
আরে
না, আলমগীর আমার।
আমার বিয়ে করব। আরে আমার বিয়ে।
আল্লাহ জিরাই নই।
দেখো তুমি তুমি জিরো আর যাই করো, এক কোটি টাকার বউ কিন্তু আমি নিশি অমু।
এই তোমরা এক কোটি টাকার বউ না পাঁচ কোটি টাকার বউ, এই হিসাব আমারে দাও কে? আমারে আমাকে দশ হবে তোমরা।
আরে তুমি এক কোটি টাকার লটারি পাইছো না, এর লাগি তো আমি আমার জামাইরে তালাক দিয়ে দিছি, তোমার কাছে বিয়ে করবো দেখে, বুঝো না তুমি?
তাই তো আমার আগে যে পোলার লাগে প্রেমের সম্পর্ক ছিল ওই পোলার লাগে আমি ব্রেকআপ করছি, কারণ আমি আলমগীরের এক কোটি টাকার বউ মু দেখা।
ও
C C C C C C, একজন স্বামী ছেড়ে আইতাছে আর একজন বয়ফ্রেন্ড ছেড়ে আইতাছে। আমার কেউ নাই, আমার শুধু আলমগীর আছে।
ও এ এতক্ষণে বুঝা হইলাম যে আমার বাচ্চা মাইকা মাসের ফার্মকে ওই যে এক কোটি টাকার লটারির কথা শুনছাও যে আলমগীর পাইছে।
হুম, এই যে শোনো, হ্যাঁ আলমগীর পেছেন, শোনো তুমি সিলেক্ট করলে আমারে করবা।
হ্যাঁ
ইস, আইছে মশা, সিলেক্ট করলে আমারে করব।
ও
দেখো ওই মটকিরে কিন্তু তোমার পাশে মানায় না।
ঠিক আছে, ধরো আমার বলা করে ধরো, বুঝছো কি? ওখানে কিছু কম না হোনার, তোমরা যখন ওই লোক আইছ ধরো, ছাড়াই দেও না, তুমি ধরবো নাকি? ধরো সবাই ধরো এখন
এই যে ধরছি ধরছি।
ধরছাও।
আই বেত তো মাইয়া, স্বামীর ধরে যা।
আমি আবার আমি আবার কি না এই যখন আমি আবার আগে তুমি কথা কহারি না, সত্য কথা কইতালি, বুঝো নাই যে তোমরা একটা লোক আইছ লড়ারি মনে করলা যে এক কোটি টাকা, আহ যেসনকা পাইলো এক কোটি টাকা যেসনকা পাইলো, যেসনকা সালাম মধ্যে হাম যাইলো টাকা কড়া, বুঝছো কি?
কি আমি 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 একবার দে। হুম,
হাই রে হাই, সারা খুশি কারে কয়, কিন্তু আমি কিন্তু না, আরো খালঙ্গি পাইছে।
হ্যাঁ
হ্যাঁ
আমি দাদুটা গেছিলাম টেহার বগলে গেছি, যেসব বস্ত্রটা বাড়লো আমি একবারে বিরাটিরা পাহাইয়া নেড়ে খাড়াই রয়েছি, মনে করছে আমার মাথায় তুলে দেবো, পরে ডাক দিয়ে যে আরো খালঙ্গি এর মাথায় তুলে দিল।
ও বুঝতে পারছি তাইলে আমি এবার ওই ন্যাংরা আলমগীর পাইছে।
হুম
ওই নিশি, ল্যাংড়া আলমগীর কেডা?
আরে আমি চিনি আরেকটা আলমগীর আছে।
তুই চিনস?
ওমরা
তাহলে চল ওই আলমগীর বাড়ি চল।
হেকল প্রতিবন্ধী,
প্রতিবন্ধী থাক আর যাই থাক, ওর কাছে এক কোটি টাকা আছে, বিয়ে বইলে ওর লগেই বমু।
যাই হোক আমি আর এইখানে থেকে আমার সময় নষ্ট করতে চাই না, আমি ওই এক কোটি টাকার বউ ওই গা।
যাও।
আমিও যাই, নিশি যেহেতু চেনে আমি গেলেও চিনতে পারবো।
ওরা তো গেল গা, আমি তাহলে কি করবো? না না, ওই প্রতিবন্ধীর কাছে আমি যাবো না। ওগো আমি না ভুল করছিলাম, আমার মাফ করে দাও না, আমরা বাসা যাই।
একটা কথা কবি না তুই। সর, তুই না আমার তালাক দিছস, আমার লগে যাবি কেমনে? আমি তোর এখন তালাক দিমু, যা এখান থেকে যা। আমার বাড়িতে গেলে তোর ঠ্যাং আমি আগে ভাঙমু, যা এখান থেকে, জাহান্নামে যাবি গে। তোর মতো বউয়ের আমার দরকার নাই যে এক কোটি টাকার জন্য জামাইরে ফালাইয়া চলে যায়। যা এখান থেকে।
হ্যাঁ
ওই শালা,
আরে এই সব মহিলাই তো জামাই গোড়া হেতরের উপর গামছা।
ওই শালা, তোর জন্যই তো নিজে এক কোটি টাকা পাস নাই, অথচ সারা গ্রাম জানে তুই এক কোটি টাকা পাইছস, এই জন্য আমার বউ পর্যন্ত তোর জন্য পাগল হয়ে গেছে গা।
এনে সময় নষ্ট না কইরে বাচ্চা থেকে একটা কাপড় পরে চালু করে যাও, বিয়া বলে টেয়া বাবা এক কোটি। পোকা জানি কোন ঘাট লড়াইতে এক কোটি টাকা পাইছে, তার পাঁচ কোটি টাকা নিও। হ্যাঁ গেল যাই। হাই হাই সেরে করে লোক ভাই, তাই জন্য করে কে বাড়ি এত গরম করছে কে? হ্যাঁ বুঝে হারা হলাম না। দেখছেন কি ভাই, টেহা পাইছে মাইসে, মধ্যে থেকে মজা করলাম আমি।